দাঁত ভাঙা থেকে হবাই দুজনে হবাই।
না, ওই গোলার মোড়ে তো 7 জন আছে।
কুড়িগ্রাম রৌমারী সীমান্তের অবৈধ অনুপ্রবেশের দায়ে রোহিঙ্গা ৩০ জনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও পুলিশ। তাই তার বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। বুধবার ৭ মে সকালে উপজেলা বিভিন্ন স্থান থেকে তাদেরকে আটক করা হয়। জানা গেছে, ভারতের আসাম রাজ্যের দক্ষিণ শালমারা মানকারচর জেলা শাহপাড়া ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সদস্যরা বুধবার ভোররাতে বাংলাদেশ অভ্যন্তরে অবৈধভাবে পাঠিয়ে দেয় ৩০ জনকে। রৌমারী বিওপি বিজিবি টহলরত সদস্যরা ২৭ জনকে আটক করে।
এবং।
এছাড়া রৌমারী থানা পুলিশ ৩ জনকে আটক করে। রৌমারী বিজিবি ক্যাম্পে কোম্পানি কমান্ডার সুবাদার সোহেল রানা বিষয়টি নিশ্চিত করে বলেন, আটকদের মধ্যে রোহিঙ্গা নাগরিক ২১ ও বাংলাদেশি নাগরিক ৯ জন। এ বিষয়ে রৌমারী থানা পুলিশ পরিদর্শক নন্দলাল চৌধুরী বলেন, আমরা ৩ জনকে আটক করেছি। এর মধ্যে একজন রোহিঙ্গা, বাকি ২ জন বাংলাদেশি। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তারা কোথা থেকে কিভাবে বাংলাদেশে প্রবেশ করলো। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।